ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
ভাইজান, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ভাইয়া দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ভাইয়া নোয়াখালী সদর থানা।
নোয়াখালী সদর থানায়।
জি।
আপনাদের এই কারণ বাজারে এই ক্যাপসিকাম এবং এগুলি কি বলে,
এগুলো হচ্ছে লেটুস পাতা, এগুলো হচ্ছে চাইনিজ পাতা।
লেটুস পাতা, এগুলি চাইনিজ পাতা,
জি। আর এটা হচ্ছে বেবি কর্ন, মানে ভুট্টা, ভুট্টা ছোট কর্ন।
বেবি কর্ন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা কি
আর এটা হচ্ছে থাই আদা।
থাই আদা, এটা হচ্ছে
জি। আর এটা হচ্ছে বিটরুট।
বিটরুট।
জি।
আচ্ছা, তো আপনি একটা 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 করে আমাকে একটু বলেন, বিটরুট কিভাবে বিক্রি করেন?
এটা আমরা কেজি হিসেবে বিক্রি করি।
কেজি হিসেবে বিক্রি করেন।
জি।
প্রতি কেজি কত করে?
এটা কেজি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি।
জি।
এটা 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 কি জিনিস?
এটা হচ্ছে থাই আদা,
থাই আদা। এটা কিভাবে বিক্রি করেন?
এটা কেজি হিসেবে বিক্রি করি।
এটা কত করে কেজি?
এটা বর্তমান প্রাইস হচ্ছে দুইশো টাকা।
দুইশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি জি।
এবার আমরা হচ্ছে এটা কি জিনিস? এটা কি জিনিস?
এটা হচ্ছে ভাই লেটুস পাতা,
লেটুস পাতা। এটা কিভাবে বিক্রি করেন?
এটাও কেজি হিসেবে বিক্রি করি।
কেজি হিসেবে বিক্রি করেন।
জি।
কত করে কেজি ভাইয়া?
বর্তমান কেজি আপনার বালোটা হচ্ছে আপনার এক হাজার টাকা কিলো, আবার মাঝে মাঝে আবার কম হয়, মানে আমদানির উপরে নির্ভর করে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নির্ভর করে।
জি।
আচ্ছা জি, ঠিক আছে ভাই। ভাইয়ের কথাবার্তা অনেক সুন্দর, খুবই চমৎকার। ভাই এটা কি জিনিস?
এটা হচ্ছে চাইনিজ পাতা ভাই।
এটা চাইনিজ পাতা। এটা কিসে ব্যবহার করে? ফাস্ট ফুডে,
এটা হচ্ছে বিশেষ করে চাইনিজে ব্যবহার করে রাইসের সাথে, রাইসের সাথে।
রাইসের সাথে, চাইনিজ রাইসের সাথে ব্যবহার করে।
হ্যাঁ, জি জি। আবার আপনি এটাও ভাইয়া কেজি হিসেবে বিক্রি করি।
আচ্ছা, এটা এটা কিভাবে বিক্রি করেন ভাইয়া? আচ্ছা হ্যাঁ,
আপনার সিজন কালে দাম কম থাকে, আনসিজনের দাম বেশি থাকে।
বেশি টাকা। আচ্ছা,
কেজি হিসেবে বিক্রি করি। আবার এটা আপনার এটা বর্তমান প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
এটা কত করে কেজি ভাইয়া এখন? এখন ছয়শো টাকা কেজি চাইনিজ পাতা।
জি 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 জি।
এটা কোন জায়গা থেকে আসে ভাই?
এগুলো আসে আপনার ঢাকা সাভার থেকে আসে বিশেষ করে।
ঢাকা সাভার থেকে।
আর ওইখানে চাষিরা আছে, ওইখানে চাষ করে।
অনেকে চাষ করে চাইনিজ পাতা?
আবার আপনার মুন্সিগঞ্জ থেকে আসে, গাজীপুর থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে।
তাই গাজীপুর থেকে আসে থেকে আসে। আচ্ছা ভাইয়া, এটা কি জিনিস?
এটা হচ্ছে বেবি কর্ন বলে আর কি।
বেবি কর্ন। এটা কিভাবে বিক্রি করেন ভাই?
এটা প্যাকেট হিসেবে বিক্রি করি। এক প্যাকেটে দশটা থাকে, দশটা টাকা পিস আপনার পঞ্চাশ টাকা, ষাট টাকা, আবার একশো টাকাও বিক্রি করি।
প্যাকেট হিসেবে বিক্রি করেন। দশটা থাকে, কত করে? একশো টাকা বিক্রি করেন।
আবার কোনো টাইমে তিরিশ টাকাও প্যাকেট বিক্রি করি বিক্রি করি আমদানির উপরে নির্ভর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আমদানি ভাই,
জি।
এটি কি জিনিস ভাই?
এগুলো হচ্ছে পেঁয়াজ পাতা,
পেঁয়াজ পাতা। এগুলি কত করে কিভাবে বিক্রি করেন?
এগুলো আপনার এক আটিতে এক কিলো থাকে।
এক কিলো,
হ্যাঁ, কিলো। এবং কি আটি হিসেবে বিক্রি করি আমরা। কোনো টাইমে বিক্রি করি পাঁচশো টাকা, কোনো টাইমে চারশো টাকা, আবার কোনো টাইমে দেড়শো টাকা, এক এক।
মানে এক কিলোর দাম পাঁচশো টাকা। মানে এখন নতুন আসছে এই জন্য অনেক দাম বেশি নাকি?
হ্যাঁ, এক এখন নতুন বলতে এখন সিজনটা এখন যে চাহিদা বেশি, আমদানি কম আর কি, জি, এই কারণে।
বাজারে একটু চাহিদা বেশি এখন, তাই তো? আমদানি কম আর কি। আচ্ছা, এটা কি জিনিস ভাই?
এগুলো হচ্ছে আপনার ক্যাপসিকাম রেডি হলো, লাল হলুদ।
আচ্ছা, ক্যাপসিকাম রেড ইউলো, এগুলি ইন্ডিয়া থেকে আসছে, ইন্ডিয়া থেকে আসে।
এগুলো ইন্ডিয়া থেকে আসে। জি জি। এগুলো সারা বছর ইন্ডিয়া থেকে আসে।
তো এগুলি কিভাবে বিক্রি করেন ক্যাপসিকাম রেড এবং ইউলো?
এগুলো ভাইয়া আমরা কেজি হিসেবে বিক্রি করি।
কেজি করে হিসাবে বিক্রি করেন।
জি জি জি।
রেটগুলি কত করে কেজি?
তো রেটগুলো শুধু আলাদা রেট নিলে একটু দাম বেশি পড়ে, এক এক সময় এক এক রেট পড়ে।
হ্যাঁ বলেন, অসুবিধা নাই।
বর্তমান প্রাইস হচ্ছে রেটটার দাম হচ্ছে সাতশো টাকা, আর ইয়েলোটার দাম হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এবং দুইটা নিয়ে একসাথে নিলে ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন। সাতশো টাকা কেজি। আর এইগুলোটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি। নিলে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। ওকে ভাই, ধন্যবাদ।
জি।
তারপর এটা এই সবুজটা?
আর সবুজটা আপনার শীতকালীন আমাদের দেশে হয়, এই কারণে আমরা ইন্ডিয়া থেকে আনি না, আর না হয় সারা বছর আমরা ইন্ডিয়া থেকে আমদানি করি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা বর্তমান প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কিলো।
তিনশো পঞ্চাশ টাকা কিলো, পার কেজি।
আবার আবার আপনার অনেক টাইমে আমদানির উপরে নির্ভর করে আপনার সর্বনিম্ন দুইশো টাকা প্রাইস, একশো বিশ টাকা প্রায়, একশো আশি টাকা প্রাইস পর্যন্ত হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভাই এত নিচে চলে যায় তাই তো?
জি জি জি, এক এক সময় এক এক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আর যখন দেশিটা বাইর হয় তখন ওই টাইমে আপনার একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা হয়ে যায়।
ভাই ফ্রিজের মধ্যে এগুলি কি রাখছেন?
এগুলো ভাইয়া হচ্ছে কারি পাতা।
কারি পাতা। এই কারি পাতা ফ্রিজে রাখে, এগুলি কি করে?
জি জি, যেটা এগুলো আপনার চাইনিজে ইউজ করে বিভিন্ন।
চাইনিজ ইউজ করে। এটি কোথা থেকে আসে
এগুলো আপনার বিশেষ করে আমাদের ঢাকা অঞ্চলে কম, বগুড়া থেকে আসে, আপনার গাজীপুর থেকে আসে, সাভার থেকে আসে, এই সমস্ত অঞ্চলগুলো থেকে আসে।
বেশি? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই। মনে কিছু নাহলে একটু দেখাবেন একটু কারি পাতা।
কারি পাতাটা দেখতে পারেন, এটা ভাইয়া আড়াইশো টাকা রাখবে, আর কম রাখেন। এটা ভাইয়া কারি পাতা, এগুলো এগুলো জি জি, এগুলো আপনার বিভিন্ন ভাবে চাইনিজে ইউজ করে, আমরা ডাইলের সাথে ইউজ করে, আবার অনেকে আপনার জি জি
এই যে ভিউয়ার দেখেন, এটা হচ্ছে কারি পাতা। জি আচ্ছা, এই যে হচ্ছে কারি পাতা। ভিউয়ার দেখেন, এগুলি বিভিন্নভাবে চাইনিজ ইউজ করে এবং ডালের সাথে ইউজ করে।
জি জি, আবার অনেকে আপনার চুলও ব্যবহার করে জিনিসটা।
জি জি, চুলে ব্যবহার করে, এগুলি বলে কারি পাতা।
হ্যাঁ, চুলের রং ভালো থাকে, চুল সব।
জি ভাইজান, আপনার নাম যেন কি বলছিলেন?
আমার নাম হচ্ছে দেলোয়ার হোসেন।
জি দেলোয়ার ভাই খুব চমৎকার ভাবে কথা বলেছে ভিউয়ার, আমি খুবই হ্যাপি যে ওনার কথাবার্তা খুবই চমৎকার। ওনার এই হচ্ছে ওনার বিস্তারিত ঢাকার কারণ বাজারে ভিউয়ার দেখেন এই যে। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে এরকম আরো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাবো, সে পর্যন্ত ভালো থাকেন। দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।